মোটামুটি ওই রাত্রির সাড়ে দশটা মতো বাজে।
মাত্র আড়াই বছর বয়সে পা ভাঙার মতো যন্ত্রণা সহ্য করা এবং একটা ছুটন্ত দুরন্ত ছেলে যখন বিছানায় সারা দিন রাত কাতরায়, একজন মা হয়ে যে দেখতে কতটা কষ্ট লাগে সেটা একজন মাই কিন্তু বলতে পারে। তো যাই হোক, চলো বন্ধুরা, আমি রাজশ্রী, আমার নতুন আরও একটা ব্লগ নিয়ে আমার চ্যানেল Day with Bipasa তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো সকালে টুকটাক ওই যা কাজ থাকে সব করে নিয়েছি, করে নিয়ে এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে অন্যদিন তো ভাত করি, তো মাঝে মধ্যে রুটিটাও করি, তো আজকে ভাবছি রুটিটা করব। আর যা গরম পড়েছে রুটিটা খাওয়াটা মানে রাতের দিকে রুটিটা খাই, তো আজকে ভাবছি সকালের দিকটায় খেয়ে নেবো। রাতে আর না গরমের মধ্যে রুটি বানাতে ইচ্ছা করে না, তখন মনে হয় গ্যাসের ওপর দুটো সেদ্ধ ভাত বা যা তরকারি থাকে দুপুরে তাই দিয়ে মানে খাওয়া হয়ে গেলেই হয় যথেষ্ট। তো সকালে আজকে রুটিটা করব ভাবছি, তো ওই জন্য আলু আর পেঁপে কেটে নিচ্ছি, আর ওদিকে বাটিতে ময়দাটা মেখে রেখেছি। আলু আর পেঁপের তরকারি করব আর রুটি করব। তো যাই হোক, কৃষি বাবা গেছে বাজারে, আমি আর কৃষি রয়েছি। তো আলু আর পেঁপেটা কাটা হয়ে গেছে, বা ধুয়ে জল ঝরাতে দিয়ে দেবো। তারপর হচ্ছে কি যে এই প্রথমে এই আলু আর পেঁপেটা একটু ভালো করে কষে নিয়ে জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে পাশের ওভেনটায় আস্তে করে ফুটতে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। আর তারপর এদিকে ওভেনটাতে আমি রুটিটা করে নেব। তো সকালবেলায় মোটামুটি ওই এখন ওই আটটার কাছে বাজে।
আর এখনই যে গরম পড়ছে, বেলা হলে তো আরও গরম বাড়বে। আর দিন দিন যে গরম বেড়েই চলেছে, তো মানুষের দোষের জন্যই যদিও বা এটা হচ্ছে, আমাদের সকলেরই প্রয়োজন গাছ লাগানোর। তো যাই হোক চলো, এই বলতে বলতে আমি কড়াইয়ের মধ্যে একটা শুক মানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। তো কাঁচা লঙ্কাই দিচ্ছি কারণ একটা লঙ্কা দিলে কৃষি ভালোভাবে তরকারিটা খেতে পারে, আর ওই জন্যই আমি একটা মানে কাঁচা লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে সবজিটা দিয়ে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে লবণ আর হলুদ দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে কষে নেব। কষে নেওয়ার পর জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে আস্তে করে পাশের ওভেনে ফুটতে দিয়ে দেবো। তো আমার রুটিটা করতে করতে ওটা আস্তে আস্তে ফুটে সেদ্ধও হয়ে যাবে, আর ওদিকে আমি এইদিকের ওভেনটাতে রুটিটা করে নেব। তো আজকে আমার শাশুড়ি মা শাশুড়ি মা মানে কয়েকদিন ধরেই বাড়িতে নেই, তো দিদির বাড়ি গেছে, আর শ্বশুরমশাই আজকে বাড়িতে নেই। তো সকালে ওই বেশিরভাগ দিন ভাতটাই হয়, রুটিও মাঝে মধ্যে হয়, ওই জন্য আজকে রুটিটা করছি। যাই হোক, তিনজনের রুটি করছি। কৃষিবকে এখন একটা খাইয়ে দেবো। এখন ওই বললাম না আটটার মতো বাজে, ও সকালেই কিছুক্ষণ আগে উঠেছে, ওকে জল টল খাইয়ে রেখে এসেছি। তো প্রথমে একটা রুটি ওকে খাইয়ে দেবো, আর একটু পরে যদি খিদে লাগে আবার হচ্ছে কি যে অর্ধেক বা ওকে বা একটা যদি খেতে পারে তাহলে খাওয়াবো, যদিও পারবে না, একটা রুটি যথেষ্ট ওর জন্য। কিন্তু মানে অন্যদিন না ওর খাবারটা করি, আজকে ভাবছি খাবারটা করবো না। ওকে যে চাল ডাল যে আর কি গুঁড়োটা দিয়ে খাওয়াই রান্না করে, তো ওটা আজকে খাওয়াইনি, ওই জন্য বুঝতে পারছি না আজকে ওর মানে খাবারটা কীরকম হবে। তো প্রত্যেকদিন এক খাবার দিতে আমারও ভালো লাগে না, মনে হয় মাঝে মধ্যে একটু চেঞ্জ করে করে দিই। তো যাই হোক চলো, এদিকে রুটি হয়ে গেছে, আর এদিকে কড়াইয়ে যে তরকারিটা রয়েছে ওটার মধ্যে হালকা একটু চিনি দিয়ে দিলাম। রুটির তরকারি না একটু হালকা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, চিনি খাওয়াটা যদিও একদম ভালো না, তবে তরকারির মধ্যে একটু আধটু দিলে বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো আমি দুপুরের জন্য হচ্ছে কি যে ডাল রান্না করব, ওই জন্য মুসুর ডালটা এক কাপ দিয়ে নিলাম। আর এক কাপ দিয়ে দিয়ে না আমার অভ্যাস হয়ে গেছে, মানে বেশিরভাগ মেপে মেপেই দিই। তো প্রেশার কুকারে যেহেতু আমি এক কাপ মেপে একদম দিই, আর এক কাপ দিলেই না আমাদের হয়ে যায়, ওই জন্য এক কাপই বেশিরভাগ সময় রান্না করি। ওই জন্য এখানেও দেখো এক কাপ মেপে দিয়ে দিলাম। তো যাই হোক, তারপরে জল দিয়ে একটা কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা দেওয়ার পর নুন দিয়ে ফুটতে দেবো। হলুদটা এখন দেবো না, হলুদটা একটুখানি পরে দেবো যখন ডালটা একটু সেদ্ধ হয়ে আসবে। আমি জানি না কেন দেখেছি যে মুসুর ডালের মধ্যে নুন হলুদ একসঙ্গে দিয়ে দিলে অনেক সময় সেদ্ধ হতেও চায় না। তো যাই হোক, হলুদটা একটু পরে দেবো। জানি না এটা আমার সাথেই হয় নাকি সবার সাথেই হয়। তো যাই হোক, এদিকে আমার তরকারিটা ওদিকে হয়ে গেছে, তরকারিটা একটু গাঢ় করে নিলাম। আর একটু না হালকাগুলো হালকা করে একটু মানে ঘেঁটে দিলাম, তাহলে কি হয় আলুগুলো একটু ঘাটা ঘাটা হয়ে গেলে না দেখ খেতে বেশ ভালো লাগে, ঝোলটা একটু গাঢ় হয়ে আসে। তো এই যে কৃষিবের রুটিটা ধু মানে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর তরকারিটা বেড়ে নিলাম। তো ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দেওয়ার পর এদিকে এসে ডালটা সেদ্ধ হয়ে গেছে দেখলাম, তার মধ্যে আমাদের গাছের আম কেটে দিয়ে দিলাম। প্রত্যেক দিন আম পড়ছে, বেশ খেতে ভালোও লাগছে। প্রতিদিন হয় চাটনি নয়তো হচ্ছে কি যে আমের ডাল। তো আমের ডালটা খেতে বেশ ভালো লাগে। তো তারপরে এদিকে যেহেতু সকালবেলা রুটি খাওয়া হয়েছে, তো গরমের মধ্যে রুটি খাওয়ার পরে এই যে একটা শসা কেটে নিচ্ছি। তো আমি কৃষির বাবা তো স্কুলে চলে গেছে, তো যাই হোক আমি আর কৃষিব দুজন মিলেই খাবো। তো যাই হোক কৃষিবকে আর বলতে হবে না আমাকে শসাটা খাওয়ার জন্য। তো শসাটা কেটে নিয়ে হালকা একটু এর মধ্যে বিট লবণ দিয়ে দিচ্ছি যাতে একটু ভালো লাগে খেতে। তো ব্যাস, তারপর আমাকে বাটিটা জাস্ট ওর সামনে নিয়ে গিয়ে ধরতে হবে, ও একাই আমার সঙ্গে মানে আমার কাছ থেকে বাটিটা নিয়ে নেবে। তো এর মধ্যে থেকে আমি কিছুটা নেব আর কৃষিবকে কিছুটা দেবো। ওই দেখো বলতে বলতে বাইরে দেখলাম কৃষিবকে শশা দিতে গেছিলাম, বাইরে এসে দেখি মানে আস্তে আস্তে দেখলাম ধুপ করে একটা শব্দ হচ্ছে। ওমা, বাইরে বেরিয়ে দেখি কত বড় একটা আম পড়েছে, আর আমটা না পড়ে ফেটে গেছে। তো যাই হোক আজকেই খেয়ে ফেলতে হবে, নয়তো বা কালকে খেতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। আর আমগুলো বেশ বড় হয়ে গেছে, আর মনে হচ্ছে না এই রোদের মধ্যে ওই গাছের গোড়াটা শুকিয়ে গেছে, যার জন্য এরকম আম মানে আমগুলো পড়ে যাচ্ছে। জল দিলে ভালো হয়। আর এরকম আম কুড়ানো দেখে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন ঝড় হতো না, আম গাছের গোড়ায় কত আম পড়তো। যাই হোক, পুরোনো স্মৃতি তাজা হয়ে যায় এইসব ছোটো ছোটো ঘটনাতেই কিন্তু। তো তারপরে যে ডাল করেছিলাম, মানে করছিলাম তো দেখলাম, তো ডালের সঙ্গে না একটু বেগুনি ভাজছি। তো বেগুনিটা গরম গরম খেলেই ভালো লাগে। তো আজকে কি মন হলো হঠাৎ যে বেগুনি ভাজি, তো কৃষিবকে একটা গরম গরম দিয়েছিলাম আর আমি একটা খেয়েছিলাম, আর বাকিটা ভেজে রেখে দিয়েছি দুপুরে খাওয়ার জন্য। আর আজকে হবে হচ্ছে বাটা মাছ। তো বাটা মাছটা এই যে হচ্ছে কি ভাজতে দিয়ে দিয়েছিলাম। তো যেহেতু আজকে শ্বশুরমশাই বাড়িতে নেই, তো আজকে কোনো মানে মানে ভাবছি যে আজকে ওই একটু পেঁয়াজ দিয়ে করবো মাছের ঝোলটা। তো পটল দিয়েছি, আলু দিয়েছি, আর এই যেদিকে আমার ছোট্ট সোনাটা খেতে বসেছে, দুষ্টুমির বেলায় আছে।
I ওরম করে না, দুষ্টুমি করে, ফোন পড়ে যাবে। নাও হাম নাও, হাম হাম নাও, হাম নাও, হাম নাও, হাম নাও, নাও, হাম নাও, হাম নাও, নাও, নাও। তুমি বারান্দায় বসে খাচ্ছ।
ভিডিও শুরুতেই তোমাদের সাথে বলেছিলাম যে আমার এই ছোট্ট আড়াই বছরের ছেলেটার মানে কিছুদিন আগেই পাঁচ মাসের যে ভিডিও দিইনি তার মাঝখানে ওর পাটা ভেঙে গেছিলো, এক পা হচ্ছে কি যে বাঁ দিকের পাটা ভেঙে গেছিলো। তো সে যে মানে বিছানার মধ্যে এই ছুটন্ত দুরন্ত ছেলেটা যখন বসে থাকতো সারাদিন, যে কী কষ্ট হতো, আমি মা হয়ে আমি একমাত্র মানে আর কি বুঝেছি।
মোটামুটি ওই রাত্রির সাড়ে দশটা মতো বাজে, আর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেটা করছি রান্না করে সেটা হচ্ছে মানে এই কদিন ধরে গরমের জন্য কৃষিকে মানে ওই যে গরুর দুধটা নিয়ে সেটা খাওয়াতে পারছি না, তো জাল দিয়ে দিয়ে রেখেছিলাম ফ্রিজে। তো আজকে ভাবছি ওইটা দিয়ে দই পাতবো, ওই জন্য এখানে গ্যাসে এই যে হচ্ছে কি যে জাল দিতে দিয়েছি। তো ভালো করে জাল দেবো, জাল দিয়ে দইয়ের সাজ মানে টক দই রয়েছে ঘরে ফ্রিজে, তো ওইটা দিয়ে পাতবো ভাবছি। তো ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখা যাক কি হয় কালকে।
তো ওই কৃষি মানে যেটা বলছিলাম যে কৃষি ভাইয়ের পাটা ভেঙে গেছিলো কিছুদিন আগে, তো ওই খাটের মধ্যে জানি না খাট থেকে কিভাবে এমনভাবে পড়ে গেল যে দুই ভাই ছিল, মানে কৃষিবের ছোটো পিসির ছেলেও ছিল, তো সঠিক বুঝতেই পারলাম না যে কিভাবে পড়ে মানে খাট থেকে পড়ে যাওয়ার পর এভাবে পাটা ভেঙে যায়। তো যাই হোক চলো, হয়তো আমার গাফিলতিও ছিল, আমি ঠিক মতো খেয়াল রাখতে পারিনি, নজর দিতে পারিনি। তো যাই হোক চলো, এই যে বললাম না একটু আগে যে দই পাতবো, ওই জন্য দইয়ের যে টক দইয়ের যে সাজটা ছিল, মানে সাজই তো বলে, তো যাই হোক ওই টক দইটা দিয়ে দিলাম দুধের মধ্যে। চামচ দিয়ে দেখলাম প্রথমে ভালো হচ্ছিল না, ওই জন্য হাত দিয়ে ভালো করে গুলে রেখে দিলাম। এখন এটা রেখে দেবো সারা রাতের জন্য, তারপর কাল সকালে ফ্রিজে দিয়ে দেবো। তো যাই হোক চলো, তারপর নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে অ্যালোভেরা জেল দিয়ে নিলাম। তারপরে যে আমি যে রাতে যে ক্রিমটা ইউজ করি সেটা মেখে নিচ্ছি। তো এইভাবে আমার সারাদিনের কাজটা আজকে শেষ হলো মোটামুটি, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো, লাইক কমেন্ট শেয়ার করতে পারো। তো যাই হোক চলো, আবার নেক্সট ব্লগে আস তোমাদের সাথে দেখা হবে। এখন ধীরে ধীরে আস্তে আস্তে নিজেকে আর কি ব্লগের মধ্যে আর কি রপ্ত করার চেষ্টা করছি। তো যেমন ক্রিম মাখার পর আমি আমার এই যে হজমোলা খেতে না খুব ভালো লাগে, তো এই যে হজমোলার প্যাকেট থেকে একটা হজমোলা নিয়ে নিলাম। তো যাই হোক, এখন খাবো, কিছুক্ষণ বসবো, তারপরে আর কি শোবো। তো যা গরম পড়েছে, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।